এবার চার্জ আছে তো? হ্যাঁ, এই যে কম্প্রেসার চলছে আর ওইদিকে ধোঁয়া উঠতেছে, দেখছেন? তো আমরা দেখতে চাই কীভাবে মোটর পড়ে। স্টার্টিং কয়েলটা বিচ্ছিন্ন আছে, এটা লাল হয়ে গেছে, ইনসুলেশনটা নষ্ট হয়ে গেছে। এখন আমরা দেখতেছি যে চলে কিন্তু ধোঁয়া ওঠে। এটা মোটর পুড়তে মুহূর্তের মধ্যেই পুড়ে যায়, কিন্তু এটা আসলে কয়েলের ইনসুলেশন নষ্ট হয়ে হিট হয়ে আস্তে আস্তে পুড়তেছে, যে জন্য ধোঁয়া উঠতেছে। অনেক সময় লোড বেশি হলে এরকম হতে পারে। এদিকে অবশ্য কম্প্রেসারের লোডটা খোলা আছে, তাহলে এখানে লোড বেশি হওয়ার কোনো সুযোগ নাই। দেখছেন এটা মাঝে সাঝে কেঁপে কেঁপে উঠতেছে, অর্থাৎ আনব্যালেন্স চুম্বক হয়ে যাচ্ছে, যে কারণে এটা এই সিচুয়েশন। এখানে ক্যাপাসিটারের ই আছে, কিন্তু চার্জ আছে, কারণ ক্যাপাসিটার এক পাশ খোলা। মোটরটা কি আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে না এইভাবেই ধোঁয়া উঠতে থাকবে সারাদিন? মোটর কিন্তু পড়েও না, আবার ছাড়েও না, ধোঁয়া ছাড়েও না। আসলে এম্পিয়ার বেশি নিচ্ছিল, যে কারণে এটা ধোঁয়া ওঠার অন্যতম কারণ। কারণ এই কোয়েল তো দেখেন যে এখনো 3 এম্পিয়ার নিচ্ছে। তো 3 এম্পিয়ার, যেটা এই কম্প্রেসারের এম্পিয়ার নেওয়ার কথা হলো 1.8, অর্থাৎ 2-এর নিচেই, আর সেটা এখন নিচ্ছে 1.5। ধোঁয়া কিন্তু আগের চেয়ে কমে গেছে মনে হচ্ছে।
কারণ ক্যাপাসিটার খোলা হয়েছে।
ভালোই চলতেছে কম্প্রেসারটা। আমরা ভাবলাম যে এটা পড়বে কি হবে সেটার ভিডিও করবো, কিন্তু দেখেন যে সময় নিচ্ছে, কিন্তু এটা সেভাবে বন্ধ হয় না, পড়ে না,
আওয়াজ গায়া।
এটা চলতেছে এখনো। তাহলে একটা মোটর পড়তে কিন্তু অনেক সময় লাগে। অবশ্য কিছু কিছু প্রবলেম মুহূর্তের মধ্যেই পড়ে যায়, কিন্তু এটা ওভারহিট হয়ে পড়তেছে। এই দেখুন বন্ধ হয়ে গেছে, লাইনটা বন্ধ করে দেওয়া এখন ঠিক আছে। এখন দেখেন যে লোডও থেমে গেল। এখন যদি লাইনটা দেওয়া থাকতো তাহলে দেখা গেছে কয়েল আগুন ধরে যেতে পারতো। আমরা সেজন্য লাইনটা বন্ধ করে দিলাম। আশা করি বুঝতে পারছেন।